গুড মর্নিং, মহাসপ্তমীর শুভেচ্ছা সকলকে জানাই। তো সবার পুজো কেমন কাটছে বলো? আমাদের ভালোই কাটছে। আর ওয়েদারটা তো সত্যি খুব ভালো। আমি কিন্তু তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে মা আসছেন, মা কিচ্ছু খারাপ হতে দেবেন না, কোনো বৃষ্টি বাদল হবে না, যেটুকু যা হচ্ছে আমাদের ঘোরাতে কিছু আটকাচ্ছে না। তো আজকে সকালবেলাটা আর শ্বশুরবাড়িতে যাবো না, কারণ ছেলে প্রচুর হাঁটাহাঁটি হচ্ছে। তো ছেলে বললো এবেলাটা আমাকে আর জুতো পরিয়ে নিয়ে যেও না, একটু পাটা রেস্ট দিলে বিকেলবেলা আবার তো হেঁটেই ঠাকুর দেখা, তো তাই জন্য তখন যেতে পারবো। তো আমি স্নান টান করে নিয়েছি, একটা সুন্দর কুর্তি পরে নিয়েছি। তো আজকে একটু অঞ্জলিটা দিতে যাব। শুনছি নাকি অষ্টমীটা লেগে যাচ্ছে, অষ্টমীর পুজো, তো জানি না সে লেগে যাক কি না যাক, হয়তো সপ্তমীরই, তাহলে সেটাই দিয়ে দেবো একটু, কারণ সামনেই অনেকবার বলে গেছে যে বৌদি অঞ্জলিটা দেবেন না। তো যাই হোক, পাড়াতেই পুজো, নিচে নামলেই প্যান্ডেল, তো বেশি দূরে তো যাওয়ার ব্যাপার নেই। তাই জন্য ছেলে একটু টিভি দেখছে, মানে ছেলেরা সময় কাটছে না, এটা স্বীকার করে না, কিন্তু এটা ঠিক কি মানে পড়াশুনো সব কিছুর মধ্যে থেকে যেটা একটা হ্যাবিট, কিন্তু এখন বিনা পড়াশুনোয় হচ্ছে না আর কি ব্যাপারটা। তো যাই হোক, হাজব্যান্ড স্নানে গেছে, তো আমি এগারোটার সময় নিচে নেমে একটুখানি অঞ্জলি দিয়ে আসবো। তো আমি বেরোলাম একটুখানি অঞ্জলি দিতে। তো বাড়িতে তো বাবা আছে, অসুবিধা নেই, বাবা বেরোবে, অফিসে বেরোবে, আমি আর এবেলা বেরোচ্ছি না। এই শুধু জাস্ট অঞ্জলিটুকুই দেবো, আর একটু মালা আনবো, মালা এনে বাড়িতে ঠাকুরকে দেবো, মিষ্টি আনবো, তো এইটুকুই করবো এখন। তো মায়ের অঞ্জলি দেওয়া হয়ে গেল, এবার ঘরে ঢুকবো। মালা মিষ্টি আজকেও নিয়ে চলে এলাম, তো ঠাকুরকে মালা মিষ্টি দেবো। আজকে শ্বশুরবাড়িতে যেতে পারিনি, ছেলের পাটা বললাম তো ব্যথা ব্যথা করছিলো, মানে বললো একটু রেস্ট নেবে আর কি, তো তাই জন্য রেস্ট দিচ্ছি। তো যাই হোক, চলো ছেলের কাছে চলে যাই। আমি এখনও কিছু ব্রেকফাস্ট করিনি, এখন কিছু খাবো, এখন কি খাবো সেটাই হচ্ছে দেখার। একটু চা খাবো আগে, আর দেখি একটু ডিমের ঝুড়িও খেতে পারি। শুভ সপ্তমী সবাইকে জানাচ্ছি আরও একবার। তো আমরা এখন বেরিয়ে গেছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। আজকে শাশুড়িকে নিয়ে বেরোবো, তো আজকে ভবানীপুরের মধ্যেই থাকবো। মোটামুটি ভবানীপুর থেকে আমরা এখনও সেই অর্থে বেরোইনি, বেরিয়েছি, খুব একটা পপুলার ঠাকুর এখনও অবধি দেখিনি। কালকে শুধু বাদামতলা, ছেষট্টি পল্লী ওগুলো দেখেছিলাম। তো আজকে এই যাচ্ছি, প্রচণ্ড গরম বাইরেটা, তবু ভালো, মায়ের আশীর্বাদে বৃষ্টি নেই। তো ছেলেকে দেখাচ্ছি, বাবা এদিকে আয়। ছেলে আজকে অরেঞ্জ পরেছে দেখো।
ছেলে অরেঞ্জ পরেছে,
নতুন চশমা, এই পুরোনো ঘড়ি,
নতুন চশমা পরেছে, ঘড়ি পরেছে। নতুন চশমাটা পরবে বললো, তো নতুন চশমাটাই পরিয়ে দিলাম।
পুরোনো ঘড়ি এটা বেশি ভালো না, নতুন ঘড়িটা, হ্যাঁ নতুন ঘড়িটা আজকে বার করে নিই,
না ভালো ঘড়ি, যাই হোক। তো চলো এগোই, দেখি ওখানে, হ্যাঁ কারণ দেখি ওখানে কতজন সবাই রেডি হয়েছে কিনা।
কারণ কারণ এটার সাথে এটা ম্যাচ করে।
তো দেখতেই পাচ্ছ মুক্তদলের রাস্তায় চলে এসেছি। ওই রাস্তাটা একটু অন্ধকার অন্ধকার ছিল যেটা দিয়ে আমি এলাম, তো ওই রাস্তাটা একদম আলোয় আলো। তো ছেলেও চলে এসছে পাশে। ছেলে আজকে এটা নতুন চশমাটা বেশ ভালোই লাগছে ছেলের চোখে, এটাই বললো পরবে, আমার খেয়াল ছিল না। তো যাই হোক আমি একটু পরিয়েই দিলাম। বলো
কিনে দেবে আমাকে।
না বাবা, ওগুলোতে ওই সাবান জলে সাবান সাবান হাত হয়ে যাবে,
আরে ওই তো ওগুলো ওই এগুলো
ওরকম দেখতে ভালো লাগে কিন্তু আমরা করতে পারবো না। দেখো ওরা ওই আন্টিগুলো করছে ওরকমভাবে, বড় যেরকমভাবে রাস্তা লোকেরা দেখায় সেরকমভাবে হয় না। দেখ ওই ছোট্ট একটা পুটকুরি করলো, ও কোথায় হলো, কোথায় হোলি বেরোলো? কোনোভাবেই বেরোবে না। যারা করে তারা ওটা টেকনিকটা জানে, আমরা তো টেকনিক জানি না। তো যাই হোক এখন বাজে প্রায় পৌনে আটটা, চলো যাই।
এটা আমার কাছে আমি করে নিয়েছি।
ও গো ও গমিরা নাচ, এরা কি কোথাকার নাচ?
হ্যাঁ, খুব ভালো। এ উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে উত্তরবঙ্গে যে ওদের একটা মুখোশ করে নাচ হয়, এটা সকলেই জানে না।
গমিরা নাচটা আমি শুনিও নি। ও
কালকে দুনিয়াকে খুব ভালো লাগছে।
কে দুনিয়া, ও দুনিয়ার সাথে দেখা হয়নি।
হ্যাঁ, খুব সুন্দর। বাবা দুনিয়া, আমি আমার সাথে দেখা হতে একবারে জড়িয়ে ধরে নমস্কার করছি, বাপরে বাপ, কতদিন পরে দেখছে কাকিমা কাকিমা করে জড়িয়ে ধরেছে।
ওইগুলো আসো দেখি তো বাবু একটু। গুল্লা বা কোথায়? হ্যাঁ সেটাই বলছি, গুল্লা কোথায় গেল?
তো এখন আমরা যাচ্ছি চৌষট্টি পল্লীর উদ্দেশ্যে। সামনে গেটের সামনে লেখা ছিল চৌষট্টি পল্লী, তো সেটা দেখানো হলো না। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ওরা লাইটিং করে, প্রতি বছর ওরা এত নিখুঁতভাবে লাইটিং করে, খুব ভালো লাগে। দু রাস্তার দুধারে লাইটিং প্লাস মাঝখান দিয়েও সুন্দর করে লাইটিং করে, আর বেশ সুন্দর মানে অ্যাকর্ডিং মানে খুব কোঅর্ডিনেশনটা খুব সুন্দর ওদের। এই একদিক দিয়ে আসা যাওয়া, মাঝখানে আবার সুন্দর করে করে দেখো মাঝখানে লাইটিংগুলো খুব সুন্দর করেছে। তো চলো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাব। ভেতরেও ওরা একটা সুন্দর ছাদনা মানে একটা করিডোর টাইপের আছে, সেখান থেকে ভেতরে ঢুকে দেখো আমরা ভেতরে চলে এসেছি। তো এখানটায় খুব সুন্দর, আমি মায়ের মায়ের কাছে নিয়ে যাচ্ছি, চলো তোমাদেরকে। তো ওই দূরে দেখতেই পাচ্ছ মায়ের শাড়িটা আমার চোখে পড়েছে, ভীষণ সুন্দর লালের ওপরে, আর লালের সাথে গোল্ডেনটা এত ভালো লাগে লেগেছে দেখতে।
সামনে দাঁড়াও।
দেখো কি সুন্দর মায়ের ছবিটা, খুব সুন্দর।
আমারও।
এরপরেই চলে এসেছি আরেকটা ঠাকুর দেখতে। এটা, এটার আজকে থিমটার নাম হচ্ছে সম্পর্ক। তো চারদিকে কিন্তু ভীষণ কাকের ছবি, মানে কাকের ইয়ে কেটে, কাগজ কেটে কেটে কাক বানিয়েছে প্রচুর, এবং কাকের বাসাও বানিয়েছে যেখানে কোকিল ডিম পাড়ে, সেরমভাবেই আর কি বাসার। দেখো এই কাকটাকে দেখাচ্ছি, দেখো এই দেখো কাকের ছবি। তো এভাবেই করেছে প্রতিটা জায়গায়, এবং ডাকও দেখাচ্ছে, সেই ডাকগুলো শোনানো গেল না। খুব সুন্দর কাকের ডাকও চলছিল আর কি এর মাঝখানে মাঝখানে। তো চলো দেখি এবার মাকে কেমন করেছে সেটা আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো সোজা মায়ের ছবি ও দেখাচ্ছি, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই মায়ের ছবিও বেশ সুন্দর হচ্ছে, একটু অন্য রকমের। এদিকটা এক্সিট। তো এই হচ্ছে মায়ের ছবি। এই মায়েরও বেশ অন্যরকম, চোখগুলো দেখেছো একটু অন্যরকম, মানে পাশে কিন্তু লক্ষ্মী সরস্বতী পাশে অন্যরকম। এ দেখো এখানে এবার চলে এসেছি আমরা বকুল বাগানের প্যান্ডেলে। এখানে আবার একটা মেকি মানে ইয়ে করেছে, প্লাস্টার অফ প্যারিস, সেখানে তারপরে এখানে কাটিং করে করে খোদাই করে করে মানুষের মুখ বানিয়েছে। এটা একটা অদ্ভুত সুন্দর বানিয়েছে, দেখতেই পাচ্ছ এখানে কত রকমের মানুষের মুখ। এগুলো কিন্তু সব প্লাস্টারের ওপরে খোদাই করে করে বানানো, এবং প্লাস্টারটাও কিন্তু জাস্ট ফলস প্লাস্টার, একটা সিমেন্ট করে তার উপর প্লাস্টার করে বানিয়েছে। খুব সুন্দর একটা কনসেপ্ট।
কাঁচ দিয়েও করেছে, কাঁচ দিয়েও ডিজাইন। এবার এগুলো, এবার এগুলো, এ দেখো।
চলে এসেছি আমরা অবসরের প্যান্ডেলে। এটা হচ্ছে ভবানীপুর পূর্ণ সিনেমা দিয়ে ঢুকে গেলেই এই প্যান্ডেলটা। প্রতিবার এই প্যান্ডেলটা ভীষণ ভালো করে, আমার খুব ভালো লাগে। এবারও তাই পাটের দিয়ে করেছে, আর ঠাকুরটাও খুব সুন্দর করেছে, কিন্তু সামনে যেতে দিচ্ছে না সামনে, ওই জন্য আর কি ভীষণ ডিস্টার্ব হচ্ছিলো আর কি দেখে, তাই খুব একটা ভালো করে জুম জুম ইন করতেও পারিনি, দেখতেই পাচ্ছ। কিন্তু ওভারঅল প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর করেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। অবসরের পরেই আড়াআড়িভাবে যেটা পড়ে সেটা হচ্ছে গোলমাঠ। এই দেখো সামনে একটা কাক দাঁড়িয়ে আছে। তো এই প্যান্ডেলটা তো ভীষণ ছিমছাম, এর সাথে কোনো কম্পিটিশনের ব্যাপার নেই, কিন্তু ঠাকুরটা দুর্দান্ত হয়েছে, মানে
বাহ কি সুন্দর দেখো।
এটা বোধহয় প্রদীপ রুদ্রপালের ঠাকুর না?
এত সুন্দর, মানে আমার তো মানে মা দুর্গাকে এই রূপেই বেশি ভালো লাগে।
হুম, দারুণ।
মানে এটা হচ্ছে প্রদীপ রুদ্রপালের ছবি, ভীষণ সুন্দর, এত ভালো হয়েছে আর কি। আমি সামনে থেকে গিয়ে আরেকবার জুম ইন করছি, দেখো খুব সুন্দর মাকে দেখতে, ভীষণ সুন্দর। তো এসে গেছি আমরা এখন ডিনার করতে দা ভবানীপুর হাউসে। শুনেছিলাম ভীষণ সুন্দর, চোখে না দেখলে আজকে বিশ্বাস হতো না, এত সুন্দর, এত দারুণ অ্যাম্বিয়েন্স, মানে পুরো রাজপ্রাসাদের মতো চারদিকটা। আমি যদি দেখাতে পারি তোমাদেরকে ভেতরটাও দেখাবো, তো আমার সাথে চলো।
বিক্রি বিক্রি হবে জন্য তো সেল সেল।
বিক্রি হ্যাঁ সেই
হ্যাঁ, কি সুন্দর দেখ,
ওগুলা সরে সরে হাত লেগে হাত দিস না।
সেরম বাড়িতেই পৌঁছবে,
রূপোর হাতি, রূপোর ঘোড়া,
এগুলো হচ্ছে সব ঘর সাজানোর জন্য এরকম একটা সেল।
সেরম সেরম বাড়িতে পৌঁছবে, এইরকম টাইপেরই বাড়ি হবে তবে।
হ্যাঁ সেরকম বাড়ি। মোমবাতি দেখো, ও এটা ওদের এ এস সেঞ্চুরি ব্র্যান্ড। বাবা মোমবাতিগুলো দেখ, সেই রোমান আর্কিটেকচারের। বাবা আমার খুব পছন্দ।
ওই লোকগুলো থাকে না, বলে Hold this, hold this.
কি সুন্দর। তো আমাদের আজকের মতো সপ্তমী the end. তো আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি বলতে আগে শ্বশুরবাড়ি যাচ্ছি, শাশুড়িকে রাখবো, তারপরে একটা পাঞ্জাবি নিতে হবে কালকের জন্য, তো সেটা নেব, নিয়ে তারপরে যাব। তো চলো, কালকে অষ্টমী, সবার জন্য অষ্টমীর আগাম শুভেচ্ছা। তো সবার পুজো খুব ভালো কাটুক, অষ্টমীও ভালো কাটুক। তো ততক্ষণ অবধি ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। Till then tata, good night.